আপনার স্বপ্নের বাড়িকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে আজই আসুন সুমন টাইলসে। এখানে উন্নত মানের মার্বেল, গ্রানাইট এবং নানান ধরনের টাইলস থেকে শুরু করে আরও অনেক ধরনের জিনিস একেবারেই আপনার বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
গহনা মনে হচ্ছে।
ঠিকানা গোবিন্দনগর, গৌড়া, মাদার নার্সিংহোমের সামনেই। আপনার বাড়ির মেঝে বা দেওয়ালে নানান ধরনের রং বেরঙের পাথর দিয়ে সাজিয়ে তোলার জন্য যোগাযোগ করতে পারেন সুমন স্টাইলসে।
এখন মোটামুটি
বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলস পেয়ে যাবেন এই দোকানে। এছাড়াও থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট।
মানে যে স্টোরেজটা নষ্ট হয়েছে নষ্ট।
তাই দেরি না করে আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
আর নতুন বছর তো এসতেছে ইংরাজির, তো এই যে টাইলসের উপর কিছু ডিসকাউন্ট এনেছো নাকি?
হুম। হ্যাঁ, টাইলসের উপরে বিভিন্ন ধরনের কালেকশনের উপর আমরা ডিসকাউন্ট রেখেছি এবং সেগুলো কাস্টমাররা আসুক, ভিজিট করুন, আমরা যতটা সম্ভব আমাদের দিক থেকে ডিসকাউন্ট করে দেবো।
ঠিকানা কি আছে এখানে?
এখানে ঠিকানা হচ্ছে আপনার গৌড়া থেকে নেমে বাস স্ট্যান্ড থেকে মাদার নার্সিংহোমের পথে আসতে হবে। মাদার নার্সিংহোম পেরিয়ে জাস্ট 2 মিনিটের পথ। এখানে আপনারা দেখুন,
মানে এগুলো বাড়িতে লাগানোর জন্যে,
হ্যাঁ, বাড়িতে লাগাতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাড়িতে হাইলাইট যে সমস্ত জায়গা আপনারা করতে যাচ্ছেন সেই সমস্ত জায়গাতে এগুলো লাগিয়ে আপনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনারি খুব সুন্দর লাগবে দেখতে।
মানে বাড়ির মাঝখানে দেয়ালের মাঝে একটা এরকম সিনারি দিলে খুব সুন্দর লাগবে দেখতে। তারপরে এই যে একটা ছবি আছে দেখতে পাচ্ছি, অরিজিনাল গহনা মনে হচ্ছে,
একদম রাধাকৃষ্ণের অরিজিনাল আপনার মনে হবে, একদম স্টোনের কাজ করা আছে পুরো, একদম সুন্দর লাগবে।
মানে হাত দিলে, আচ্ছা আচ্ছা, স্টোনগুলো বোঝা যাচ্ছে হাত দিলে, মানে একদম অরিজিনাল 3D।
হুম হুম হুম, একদম অরিজিনাল 3D।
আর এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার ম্যাট টাইলস, যেগুলো আপনার বাথরুম বা যেখানে জল জাতীয় যে জায়গাগুলো আছে সেখানে আপনারা এই ধরনের টাইলস ব্যবহার করতে পারবেন।
বেসিনের অনেক সময় কি হয়, নিচের দিকটা তো নষ্ট হয়ে যায়, জায়গাটা ব্যবহার করা যায়নি।
নষ্ট হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এমন একটা বেসিন দেখাও যেটার নিচে স্টোরেজটাও ব্যবহার করতে পারবে মানুষ।
আচ্ছা আচ্ছা, এই একটা আমাদের বেসিন আছে, একদম নতুন, একদমই নতুন। এগুলোতে আপনারা স্টোরেজ একদম একসাথে বেসিন সহ স্টোরেজ আপনারা পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
তো তোমরা দেখো একটা নতুন স্টাইলের বেসিন তোমাদেরকে এই মুহূর্তে সুমন স্টাইলের আছে। এটা একেবারে বেসিনের নিচে যে জায়গাগুলো মানুষ ব্যবহার করতে পারে না, সেখানেও কিন্তু এরকম স্টোরেজ দেওয়া যাচ্ছে, যাতে তোমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারো। তারপর আরও কীরকম বেসিনের কালেকশন আছে একটু দেখাও।
আরও এগুলো নর্মাল বেসিন, যেগুলো আপনারা সব জায়গাতেই ইউজ করতে পারবেন। এই একটা বেসিন আছে, ওয়ান পিস আছে, হ্যাঁ, এগুলো আপনারা সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন।
বাড়িতে টাইলস লাগানোর পরে কিন্তু যখন ছোটো ছোটো টাইলস লাগাই, অসংখ্য মাঝে কিন্তু জয়েন্টের দাগ থাকে, সলিউশন কি আছে?
হ্যাঁ, সলিউশন আমাদের এখানে এখন এসে গেছে অত্যাধুনিক 4-2 কালেকশন। 4-2 কালেকশন আপনারা লাগাতে পারেন, তাইতে আপনাদের জয়েন্ট কম আসবে এবং দেখতে খুব সুন্দর লাগবে। এর সব থেকে বড় কালেকশন হবে আপনার 6-4, যেটা আমাদের এখন এসে গেছে এই মুহূর্তে গোডাউনে আছে, ডিসপ্লে এখনো করা হয়নি, ওটাও আমরা করে দেবো, অসুবিধা নেই।
সব থেকে বড় কালেকশন কি আছে এটার?
আপনাদের জয়েন্টটা অনেক কম আসবে এবং দেখতে আরো বেটার লাগবে।
জয়েন্টটা কম পড়বে।
এখন মোটামুটি মার্কেট কাঁপাচ্ছে কোনটা?
মার্কেট এখন কাঁপাচ্ছে 4-2।
4-2।
4-2।
পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই দু জেলায় মাল সাপ্লাই করতে পারবে তো?
হ্যাঁ। হ্যাঁ একদম, এই দু জেলাতেই আমরা সমস্ত মাল ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, বাড়ির মন্দির টন্দির কিছু আছে নাকি?
হ্যাঁ, বাড়ির মন্দির আছে এখানে, আপনারা দেখতে পারবেন বাড়ির মন্দির এগুলো আছে, একদম কম দামে পেয়ে যাবেন এখান থেকে বাড়ির মন্দির।
আর মার্বেল, পাথর এইসবের কিছু?
মার্বেল, পাথর, সমস্ত অল মানে যাবতীয় আপনার বাড়ি সাজানোর জিনিস আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন।
আমি এই যেমন ছবি দিয়ে আছে, এদিকটা আসো একটু সুমনদা, এই যেমন ভগবানের মূর্তি আছে, এরকম যদি আমি আমার ছবি দিয়ে করতে চাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা কাস্টমাইজ ছবি, আপনার যে কোনো ছবি আপনারা দিয়ে গেলে আমরা 7 থেকে 8 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো, যে কোনো ধরনের ছবি।
ডেলিভারি দিয়ে দিবে।
এখানে ঠিকানা হচ্ছে আপনার গৌড়া থেকে নেমে বাস স্ট্যান্ড থেকে মাদার নার্সিংহোমের পথে আসতে হবে, মাদার নার্সিংহোম পেরিয়ে জাস্ট 2 মিনিটের পথ।